চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নবম ও দশম গ্রেডে চাকরি, পদ এগারোটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তর, বিভাগ ও হলে এগারো ক্যাটাগরির পদে নবম ও দশম গ্রেডে মোট এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন করা যাবে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। প্রথম পদের নাম নিরীক্ষা ও হিসাব কর্মকর্তা। পদ সংখ্যা একটি, বিভাগ হল বা দপ্তরের নাম উপাচার্য দপ্তর। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা কমার্স বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিরীক্ষা ও হিসাব কর্মকর্তা হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চশিক্ষা ইনস্টিটিউট অথবা গবেষণা সংস্থা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। শর্ত পূরণ সাপেক্ষে বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে। কম্পিউটার পরিচালনায় সক্ষম থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। দ্বিতীয় পদের নাম নিরীক্ষা তত্ত্বাবধায়ক। পদ সংখ্যা একটি, দপ্তরের নাম উপাচার্য দপ্তর। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা কমার্স বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগে মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিরীক্ষা তত্ত্বাবধায়ক হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চশিক্ষা ইনস্টিটিউট বা গবেষণা সংস্থা সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার চারশো ষাট টাকা, গ্রেড দশ। তৃতীয় পদের নাম রিসার্চ ফেলো সংস্কৃতি পালি। পদ সংখ্যা একটি, বিভাগ হল বা দপ্তরের নাম বিশ্ববিদ্যালয় জাদুঘর। যোগ্যতা সংস্কৃত পালি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক এবং এম এ পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। জাদুঘর বা বিশ্ববিদ্যালয়ের গবেষণা কাজে অতীত অভিজ্ঞতা সহ প্রাচীন নিদর্শনাবলী, মৌলিক তথ্য উদ্ধারের জ্ঞান অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। চতুর্থ পদের নাম রিসার্চ ফেলো আরবি। পদ সংখ্যা একটি, বিভাগ হল বা দপ্তরের নাম বিশ্ববিদ্যালয় জাদুঘর। যোগ্যতা আরবি বা ফার্সি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর এবং এম এ পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। জাদুঘর বা বিশ্ববিদ্যালয়ের গবেষণা কাজে অতীতের অভিজ্ঞতা, প্রাচীন নিদর্শনাবলী, মৌলিক তথ্য উদ্ধারের জ্ঞান অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়।
পঞ্চম পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা একটি, দপ্তর প্রকৌশলী দপ্তর। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে পুরকৌশলী, তড়িৎ কৌশলী, আর্কিটেকচারে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স অনূর্ধ্ব তিরিশ, কম্পিউটার পরিচালনায় সক্ষম হতে হবে। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। ষষ্ঠ পদের নাম ফোরম্যান, পদ সংখ্যা একটি, দপ্তরের নাম বিজ্ঞান ওয়ার্কশপ। যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রিধারী থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। সপ্তম পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা একটি, দপ্তরের নাম পরিবহন দপ্তর। যোগ্যতা বিএসসি ইন মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত কোনো কোম্পানির গাড়ি রক্ষণাবেক্ষণ ও পরিচালনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কর্মকর্তা হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। অষ্টম পদের নাম সেকশন অফিসার, পদ সংখ্যা একটি, দপ্তরের নাম ফলিত রসায়ন ও কেমি কৌশল বিভাগ। যোগ্যতা রসায়ন, ফলিত রসায়ন ও কেমি কৌশল, পলিমার সায়েন্স, কেমি কৌশল, কেমি কৌশল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান বিষয়ে বিএসসি ও এমএসসি ডিগ্রি থাকতে হবে। বেতন সংখ্যা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। নবম পদের নাম কম্পিউটার প্রোগ্রামার, সেকশন অফিসার সমমান, পদ সংখ্যা একটি, দপ্তরের নাম কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science, computer science and engineering, information technology, information and communication engineering বিভাগে থেকে অনুন্নত দ্বিতীয় শ্রেণী এবং সিজিপিএ চারের মধ্যে তিন সিজিপিএ নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। দশম পদের নাম কম্পিউটার অপারেটর, সেকশন অফিসার সমমান, পদ সংখ্যা একটি, দপ্তর গণিত বিভাগ। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে অথবা বিভাগীয় দপ্তরিক কাজে কম্পিউটার রক্ষণাবেক্ষণ কাজে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। এগারোতম পদের নাম সেকশন অফিসার, পদ সংখ্যা একটি, দপ্তর বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হল। যোগ্যতায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। আবেদন করার পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রি দপ্তর অথবা বিশ্ববিদ্যালয়ের website W W dot বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নমুনা সংগ্রহ করতে বা তা পূরণের পর প্রয়োজনীয় কাগজপত্র সহ দশ সেট দরখাস্ত সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। সাম্প্রতিককালে তোলা পাসপোর্টের সাইজের পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, যোগ্যতা সকল সনদ, মার্কশিট, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সার্টিফিকেট সত্যায়িত ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কেই জানা যাবে। ওয়েবসাইটের নাম হলো W W dot W E B dot C U dot A C dot B D, W W dot web dot C U dot A C dot B D. এই ওয়েবসাইটে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল বিষয়ে জানতে পারবেন। আবেদন ফি অগ্রণী জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী জনতা ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা চট্টগ্রামের ঠিকানায় আবেদন ফি বাবদ পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে রসিদ আবেদনের সাথে যুক্ত করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। আবেদনের শেষ সময় তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।